সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন এটা নিয়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে। সেনাপ্রধানের এই বক্তব্য অত্যন্ত স্পষ্ট, এখানে না বোঝার কোনো উপায় নেই যে তিনি কি বললেন। তবে এই বক্তব্যের বাঁকে বাঁকে বিশ্লেষণের অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। রাষ্ট্রীয় সকল জায়গাগুলোতে এমন একটা বিভক্তির বিষ বাষ্প ছড়িয়ে যাবে, ফলে গণ অভ্যুত্থান যে করেছিল মানুষ রক্ত দিয়ে, সেটা ভুলে যাবে। তখন একটাই আওয়াজ উঠবে যে আগেই ভালো ছিলাম। যতই বিভেদ বাড়বে এই বয়ান ততই পাকাপোক্ত হবে। দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষার কথা জানিয়ে সেনাবাহিনী প্রধান জেনারেল Waker Uz Zaman বলেছেন, পরিষ্কার করে বলতে চাই, আমার আর অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথাও জানান তিনি। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। 18 মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার। তিনি বলেন, সেনাবাহিনীর উপর আক্রমণ করবেন না। সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না। আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। আমাদের উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই। আমরা ভালো উপদেশ গ্রহণ করব। আমরা এক থাকতে চাই, দেশ ও জাতিকে আমরা রক্ষা করতে চাই। একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছে, অপরাধীরা এর সুযোগ নিচ্ছে, বলেন Waker Uz Zaman. প্রিয় দর্শক, ওয়াকারুজ্জামানের এই বক্তব্যে বেশ কটি দিক রয়েছে। আমি মোটা দাগে তিনটি বার্তার কথা আপনাদের সামনে উল্লেখ করব। প্রথম বার্তা, বিএনপি এবং জামাতের মধ্যে 6 মাসে যে বিশাল ফারাক বা দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্ব কমানোর ইঙ্গিত। দ্বিতীয় বার্তা, বহির্বিশ্বের যে চক্রান্ত চলছে বাংলাদেশকে ঘিরে, সেটা সম্পর্কে সজাগ থাকার আহ্বান। আর তৃতীয় ইঙ্গিতটি হচ্ছে সেনাবাহিনীকে বিতর্কিত না করার আহ্বান। আমি তিনটি বিষয় ছোট ছোট করে আলোচনা করব, এই আলোচনা খুব দীর্ঘ করব না। সেনাবাহিনী প্রধান একটা কথা বলেছেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে যদি আমরা এক না থাকতে পারি। কিভাবে হতে পারে সেটা? প্রিয় দর্শক, আপনাকেই আমি জিজ্ঞেস করছি। আমার বিশ্লেষণ যেটা বলছে যে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা হবে ধ্বংস এবং নৈরাজ্যের মাধ্যমে।
তাহলে দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। দ্বিতীয় একটা বিষয় রয়েছে, ফ্যাসিবাদের পুনর্বাসন হলে এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি যে আছে সেটা পুরো মাত্রায় সফল হবে। বহির্বিশ্ব থেকে যে চক্রান্ত হচ্ছে সেই চক্রান্ত 16 কলায় পূর্ণ হবে, বাংলাদেশ করদ রাজ্যে পরিণত হবে। শুধু বাংলাদেশের নাম থাকবে, কিন্তু বাংলাদেশের যে ছিটে ফোটা স্বাধীনতা সার্বভৌমত্ব এখন পর্যন্ত বহাল তবিয়তে আছে এটাও বিপন্ন হবে, ক্ষতিগ্রস্ত হবে। মিয়ানমারের মতো আরেকটা তলাবিহীন রাষ্ট্রে হয়তো পরিণত হতে পারে যদি আমরা এক না থাকতে পারি। সেনা প্রধান সেদিককেই ইঙ্গিত দিলেন। এখন দেখুন, সেনাবাহিনীকে বিতর্ক না করার এই যে আহ্বান সেনাপ্রধান দিয়েছেন, এর সাথে আমি একমত। দেখুন, বাংলাদেশের সব শৃঙ্খলা ইনস্টিটিউটগুলো ধ্বংস হয়েছে, পুলিশ ধ্বংস হয়েছে, র্যাব ধ্বংস হয়েছে, বিজেপিকে ধ্বংস করার ষড়যন্ত্র হয়েছে, যেটা আগে বিডিআর ছিল, অন্যান্য বাহিনী বলেন, বিপিএন বলেন বা আরো যা যা আছে, সবগুলোকে কিন্তু ইতোমধ্যেই ধ্বংস করার জন্য চূড়ান্ত পেরেক মেরে দেওয়া হয়েছে। এখন একটা প্রতিষ্ঠানই রয়েছে, সেটা হচ্ছে সেনাবাহিনী। এখন এই সেনাবাহিনীকে যদি বিতর্কিত করে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলে শেষ পেরেকটুকু ঠুকে দেওয়া যাবে। একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শেষ পর্যন্ত কারা রক্ষা করে? সেনাবাহিনী। দেখুন, 1971 সালে সেনাবাহিনী বাংলাদেশের যুদ্ধে মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, পরিকল্পনা করেছিল এবং পরিচালনা করেছিল বলেই মুক্তিযুদ্ধ সফল হয়েছিল। আবার 90-এর গণ অভ্যুত্থানের কথা বলি, সেই সময় হোসেন মোহাম্মদ এরশাদ সেনাবাহিনীকে সাহায্য করতে বলেছিলেন, কিন্তু সেনাবাহিনী ঘুরে দাঁড়িয়েছিল জনগণের পক্ষে। হোসেন মোহাম্মদ এরশাদকে সমর্থন করেনি বলেই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। 24-এর কথাই যদি বলি, হ্যাঁ, 24-এর জুলাই এবং আগস্ট আন্দোলনের শুরুর দিকে সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা সরাসরি জনগণের বিরুদ্ধে গিয়ে গুলি করেছে এবং জনগণকে আক্রান্ত করেছে। কিন্তু শেষ পর্যন্ত দেখুন, সেনা প্রধান জনগণের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি তো এর ব্যতিক্রম করতে পারতেন, সেটা করেননি। শেষ পর্যন্ত সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা চেয়েছিলেন যে সেনাপ্রধান সহ যারা কর্তৃত্বশালী আছেন এই বাহিনীর, তারা জনগণের পক্ষে থাকুক। সেজন্যই সেনাবাহিনী জনগণের পক্ষে থেকেছে। কিন্তু এর ভিন্ন কিছু হতে পারত, সেটা হয়নি। তার মানে আমাদের সেনাবাহিনী সবসময়ই জনগণের পক্ষে থেকেছে, যদি আমরা বিশ্লেষণ করি 53 বছরের ইতিহাসকে। শেষ পর্যন্ত জনগণের পক্ষে থাকার কারণেই এই যে গণ অভ্যুত্থান, সেটি সফলতার মুখ দেখেছে। কিন্তু আমরা যদি আমাদের এই আমানত স্বরূপ ইনস্টিটিউটকে নষ্ট করি, বিতর্কিত করি, তাকে নিয়ে নানা ধরনের সন্দেহ অবিশ্বাস তৈরি করি, তাহলে দিন শেষে কি হবে? দিন শেষে আমাদেরই ক্ষতি হবে।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্ন হবে, আমাদের এই ইনস্টিটিউট নিয়ে সারা বিশ্বে একটা নেতিবাচক ধারণা ছড়িয়ে যাবে। সেই জন্যে বাংলাদেশের নাগরিকদের উচিত সেনাবাহিনীর পক্ষে থাকা, তাকে বিতর্কিত না করা। এটার মধ্যেই আমাদের একটা ঐক্যবদ্ধতার নবদিগন্ত উন্মোচিত হতে পারে। এখন সেনাপ্রধান যে বললেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, কিভাবে বিপন্ন হবে? আরেকটা বিষয় আছে সবার মনের মধ্যে হয়তো এটা আকুবাকু করছে, সেটা হচ্ছে সেনাবাহিনী তো ক্ষমতা দখলও করতে পারে। সেনাবাহিনী যদি ক্ষমতা দখলই করে তাহলে কি এভাবে বলবে? সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করে তাহলে কি কখনো বলবে যে এই দখলদারিত্বের মধ্য দিয়ে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে? না, বলার কথা না। যদিও এই সেনাপ্রধান Waker Uz Zaman তিনি শুরুতেই বলে নিয়েছেন একটা কথা খুব স্পষ্টভাবে, যে আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার আকাঙ্ক্ষা যে এই রাষ্ট্রটি সঠিক পথে এবং সুন্দরভাবে পরিচালিত হোক বা আমরা নিজেরা গড়ে উঠি, সেই আকাঙ্ক্ষার কথা তিনি বলেছেন। এখন দেখুন ভারত কি চাচ্ছে। সেনাপ্রধানের কণ্ঠে এই তিনটি ইঙ্গিত যে পেলাম, এর মধ্যে ভারতের প্রত্যাশার বিপরীতে গিয়ে তিনি কথা বলেছেন। তার মানে সেনাপ্রধান জনগণের পক্ষে আছেন, সতর্ক করছেন। কিভাবে আমি বলি, ভারত চাচ্ছে বিএনপি এবং জামাত আলাদা থাকুক। শুধু তাই নয়, ভারতের খুবই ঐকান্তিক চাওয়া যে প্রত্যেকটা রাজনৈতিক দল আলাদা আলাদা হয়ে যাক, মানে নিঃসঙ্গ থাকুক। যখনই এক থাকবে তখন ডিভাইড এন্ড রুল পদ্ধতিতে যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করা যাবে। তাহলে সেনাপ্রধান তো তাই বললেন যে আমাদের এক থাকতে হবে, মানে ভারতের চাওয়ার বিপরীতে কথা বললেন। দ্বিতীয় বিষয়, আমি একদম দলগতভাবে আসি, যে জামাত ইসলামী জোট করতে না পারুক বিএনপির সঙ্গে, এটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের চাওয়া। আরেকটা চাওয়া হচ্ছে জামাত নিঃসঙ্গ হয়ে যাক। অন্যদিকে বিএনপি নিয়ে তাদের চাওয়া কি? বিএনপি জামাত বা আরো শক্তিশালী যে দু তিনটি দল আছে এদের সঙ্গে জোট না করে অপেক্ষাকৃত দুর্বল দলগুলোর সঙ্গে থাকুক। বিএনপিকে রাজনৈতিকভাবে জামাত মুক্ত করে একক কর্তৃত্ববান করার স্বপ্নও প্রতিবেশী রাষ্ট্রটি দেখছে। তারা এর মধ্য দিয়ে ভারতের প্রভাব বলয়ে বিএনপির ভেতরে প্রবেশ করানোর চেষ্টা করছে। সবশেষে বিএনপিকে নানাভাবে বিতর্কের পথে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন আমরা গত 6 মাসে কি দেখলাম, দুটো দলের পক্ষ থেকেই কিন্তু বিভেদ উস্কে দেওয়া হয়েছে। কেউ বেশি দিয়েছে, কেউ কম দিয়েছে, কিন্তু এক্ষেত্রে দুটো দলের দায় রয়েছে। প্রত্যেকটা দল যেগুলো এই মুহূর্তে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, যেমন বিএনপি, জামাত, ছাত্রদের রাজনৈতিক দল, এরপর আরো ইসলামিক দলগুলো, এই দলগুলোকে নিয়ে আমাদের প্রতিবেশী দেশের আলাদা আলাদা পরিকল্পনার ফাইল রয়েছে। মোটা দাগে, আমি যদি মোটা দাগে বলি তাহলে বলবো যে একটা ভয়াবহ বিভেদ তৈরি করে দেবে আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশাসন, সামাজিক। আরেকটি ঘটনা ঘটেছে, গুরুত্বপূর্ণ ঘটনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক। আমরা খালি বলছি যে ছাত্র প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি, এই বলার কারণে মনে হচ্ছে যে এরা আসলে ছাত্রই আছে, এখন ছাত্র থেকেই তারা রাজনৈতিক দল গঠন করছে। আসলে এরা ছাত্র জীবন অনেক আগেই শেষ করেছে, 2-3 বছর আগে। এরা হচ্ছেন গণ অভ্যুত্থানের সংগঠক। যাই হোক, গণ অভ্যুত্থানের সংগঠক নাহিদ ইসলাম তিনি দুটো মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন, এখন জনতার কাতারে নেমে এসেছেন। আমি অন্ধভাবে নাহিদ ইসলামের পক্ষ নিচ্ছি না, ইতিহাসকে পর্যালোচনা করেই বলছি। 53 বছরে এমন একজনকে দেখাতে পারবেন যিনি স্বেচ্ছায় মন্ত্রিত্ব ছেড়ে নতুন দল করার জন্য উদ্যোগী হয়েছেন? দেখান উদাহরণ যদি থেকে থাকে। বরং আমরা দেখেছি যে 1975 সালে বাকশাল তৈরি হয়েছে, মানে ক্ষমতায় থেকেই আরেকটি রাজনৈতিক কাঠামো তৈরি করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আগে ক্ষমতায় গিয়েছেন, পরে দল করেছেন। এরপর আমরা প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদকেও দেখেছি যে তিনি ক্ষমতা দখল করেছেন, এরপরে রাজনৈতিক দল গঠন করেছেন। 1/11-এও বেশ কিছু কিংস পার্টি তৈরি হয়েছিল এবং আমরা যদি দেখি যে 1/11-এ মইনু আহমেদের একটা ইচ্ছে ছিল যে তিনি দল গঠন করবেন, বা ওই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি খানিকটা উদ্যোগী হয়েছিলেন, শেষ পর্যন্ত করেননি। কিন্তু এবার দেখুন যে ক্ষমতায় থেকে তিনি দল গঠন করছেন না, ক্ষমতা থেকে বেরিয়ে গেলেন, কারণ তিনি এই ত্যাগটুকু করলেন যাতে দলটাকে বিতর্ক মুক্ত রাখা যায়। এটা আমি মনে করি যে তার ব্যক্তিগত এবং সামষ্টিক চিন্তার একটা সততা। নাহিদ ইসলামের এটা হচ্ছে একটা বড় ধরনের ইঙ্গিত। হ্যাঁ, এই দল কতটা জন আকাঙ্ক্ষা পূরণ করবে, এই দল আসলে কোনো আসন পাবে কিনা, অনেকেই বলছেন যে ইউপি নির্বাচনে একজন প্রতিনিধি যিনি নির্বাচিত হন, যে ভোট পান সেই ভোটও হয়তো তারা পাবে না। এইসব অনেক ধরনের বিতর্ক থাকতে পারে। পুরাতন পন্থীরা সবসময় বিতর্ক উস্কে দিয়ে নতুনের দিকে আহ্বান রুখে দিতে চান, কিন্তু আমি এইসব বিতর্ককে মাথায় নিয়েই বলছি যে 53 বছরে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা আপনারা দেখান, যে স্বেচ্ছায় লাভবান পদ ছেড়ে দিয়ে একটা সংকট, একটা অনিশ্চয়তা, দোলাচলতার মধ্যে ঢুকে যাওয়া। নাহিদ ইসলাম দল করলো আর সেই দল ক্ষমতায় চলে এলো, এটাও তো একটা আকাশকুসুম কল্পনা। মানে অনেকে বলছেন যে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি একটি দলের প্রধান হচ্ছেন, ওই দল আবার ক্ষমতায় চলে আসবে। এইসব ভাবনা অতটা কি সহজ? এটা তো কেবল বিছানায় শুয়ে শুয়ে ভাবনার মতো। দ্বিতীয় যে ইঙ্গিত নাহিদ ইসলামের এই পদত্যাগের মধ্য দিয়ে, যে গণ অভ্যুত্থানের সংগঠকরা যে রাজনৈতিক দল করবে তার রূপটি কি হবে? গণ অভ্যুত্থানের সংগঠক নাহিদ ইসলাম তিনি সিরিয়াসলি রাজনীতি করবেন, তা কিন্তু এই পদত্যাগের মধ্য দিয়ে তিনি ইঙ্গিত দিলেন। গা ছাড়া ভাবে বা যেন তেন ভাবে নয়, এই পদত্যাগের মধ্য দিয়ে তিনি সে সাহস এবং দৃঢ়তার আভাসী জনগণের সামনে উপস্থাপন করলেন। 3 নম্বর বিষয় হচ্ছে যে তরুণ নেতৃত্ব আগামী দিনের ভবিষ্যৎ, এটা তো আমরা নিশ্চিত করেই বলতে পারি। 3 থেকে 3.5 কোটি এখন ভোটার যারা একেবারেই তরুণ, তো তাদেরকে একদম উড়িয়ে তো আপনি দিতে পারবেন না। এবার ভোটার তালিকায় নিশ্চয়ই এই সংখ্যাটা বাড়বে। এখন নাহিদ ইসলামের বয়স মাত্র 26 বছর, তার সামনে আরো কমপক্ষে 50 বছর পড়ে রয়েছে, যদি আল্লাহ হায়াত দেন তার। আমি একটা গড় আয়ুর হিসেবেই যদি বলি, তো দীর্ঘ সময় তিনি রাজনীতি করতে পারবেন। কিন্তু এই মূল রাজনীতিতে প্রবেশের আগেই তিনি যে অভিজ্ঞতা অর্জন করলেন, এটা নিঃসন্দেহে বিরল। একটা রাজনৈতিক দল গড়ার আগে সেই দলের প্রধান আইকনিক নেতাকে যে ত্যাগ করতে হয়, সেই উদাহরণটা তিনি দেখালেন। তিনি একটা বড় ধরনের ত্যাগ করলেন, বড় পথ ছেড়ে চলে গেলেন। আপনারা অনেক রাজনৈতিক দলের কথা বলতে পারেন, যেমন আপনারা বলতে পারেন ডক্টর কামাল হোসেনের রাজনৈতিক দল, তিনি তো আওয়ামী লীগের সঙ্গে বিভেদের কারণে, আওয়ামী লীগের সঙ্গে দ্বন্দ্বের কারণে বেরিয়ে এসেছেন, বিশেষ করে Sheikh Hasina র সঙ্গে দ্বন্দ্বের কারণে বেরিয়ে তিনি গণফোরাম করেছেন। কাদের সিদ্দিকীর একই ঘটনা ঘটেছে। আবার আমি যদি ডক্টর কর্নেল অলি আহমেদের কথা বলি, বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে, দল করেছেন। যে ছোট ছোট দলগুলোর কথা বললাম, এর অধিকাংশই কিন্তু আসলে বিভেদ এবং দ্বন্দ্ব থেকেই তৈরি হয়েছে। এখানে ছাত্রদের যে দলটি হচ্ছে, মানে গণ অভ্যুত্থানের সংগঠক এবং কর্মীদের যে দল, সেটা কোনো অভিমান বা বিভেদ বিতর্কের মধ্য দিয়ে নয়, বরং তারা গণ অভ্যুত্থানের চেতনাকে ধরে রাখতে চায়। এক্ষেত্রে তাদেরকে আরো যে বিষয়গুলোতে সতর্ক থাকা প্রয়োজন, সেটা হচ্ছে কথা কাজের মিল রাখা, পুরনো রাজনৈতিক ধ্যান ধারণাকে ভেঙে দেওয়া এবং বাংলাদেশে একটা নতুন বন্দোবস্ত হাজির করা, তাহলেই তারা সফল হতে পারবে।